তাহলে 76 পড়েছে আইনগুলো বাধ্য, ভুল ধারণা বশত, তাই না? আর এখানে 79 কি বলছেন যে আইন আইন দ্বারা সমর্থিত। আপনি ওই যে আমরা ওই একটা ইংরেজি রয়েছে খেয়াল নাই, ইগনোরেন্স অফ ল এরকম একটা আছে যে আমি আইন জানি না এটা বলা যাবে না। ওই যে অজ্ঞতার একটা প্রশ্ন আছে ইন্সপেক্টর হিসেবে দেখবেন। হ্যাঁ, এটা খুবই একটা ইম্পর্টেন্ট, যারা এসে থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবেন ওই প্রশ্নটা আসছিল।
আইনের অজ্ঞতা ক্ষমাযোগ্য নয় স্যার, 76 আর 79 আছে।
হ্যাঁ, হ্যাঁ, আইনের অজ্ঞতা, আইনের অজ্ঞতা ক্ষমার যোগ্য না হয়।
ক্ষমাযোগ্য নয়।
হ্যাঁ, ওই এই 76 79 দিবেন, এই
হ্যাঁ।
রাখা রাখাল স্যারের বইতে আছে স্যার।
176, 76 থেকে, হ্যাঁ, 76 থেকে 100, 76 থেকে 106 পর্যন্ত দেওয়া দরকার নেই, আপনি ওখানে ওরা একটা ধারা ইউজ করছে 76, আপনি অন্য জায়গায় 79 দিতে পারেন, সমস্যা নেই।
রাখাল স্যারের বইতে আছে, ইন্সপেক্টর স্যার।
তাহলে 79 বলছে আইন দ্বারা সমর্থিত, আপনাকে আইন দ্বারা সমর্থিত, আপনি যে কার্যক্রম পরিচালনা করেন শুধু আপনি নয়, এখানে all of us, all of সবাই কিন্তু আইন দ্বারা সমর্থিত। এখন আপনি আইন পড়েন না, এটা আপনার বিষয়। কোনো একটা ঘটনা কোনো জায়গায় ঘটে গেলে আপনি বলতে পারবেন না যে এটা আমি জানি না, এই জানি না শব্দটার সুযোগ নেই, এটাও একটা অপরাধ, আপনি জানেন না এটাও একটা অপরাধ। তাহলে 79 বলছে যে পেনাল কোডের আইন দ্বারা সমর্থিত বিশ্বাস বলে যদি কাউকে আটক করেন সেটা কি হবে না, অপরাধ হবে না। তো এরকম কি অপরাধটা দেখা যাচ্ছে কি কেউ কারো এরকম একটা ঘটনা দেখা যাচ্ছে যে দেখতেছে মারতেছে, দেখা যাচ্ছে না, অ্যাটাম করতেছে যে পূর্ববর্তী পরবর্তী আচরণ এখানে দেখা যাচ্ছে না যে একজন আরেকজনকে এরকম দেখতেছে, এখন আপনি দৌড়ে যায় কেউ ধরে ফেললেন, কিন্তু এটা আপনি বাধা দেওয়াটা আপনার কি, কিন্তু বর্তমান কি এরকম হয় যে কোথাও এরকম ঘটনা ঘটতে কেউ বাধা দেয়, কিন্তু এরকম আসলে আইনে কিন্তু কি স্পষ্ট ক্লিয়ার দেওয়া আছে, কিন্তু আসলে বর্তমানে এরকম সিচুয়েশন আমরা দেখি না।
জি স্যার।
তাহলে আমরা দেখতেছি যে একজন যিনি অপরাধটা করতেছেন আরেকজন ব্যক্তি সে থেকে আটকে দিচ্ছেন, তাহলে কি হচ্ছে, তার কাছে মনে হচ্ছে তাকে যে অ্যাটেম্পট মার্ডার বা তাকে মেরে ফেলতেছেন, তাতে তাকে কি করছে, তাকে ওই কাজ থেকে বিরত করার জন্য তাকে আটক করে, ইহাতে কি আর কি অপরাধ হবে?
না, অপরাধ হবে না স্যার।
আচ্ছা, তাহলে বলছে উদাহরণ বলছে ক খ কে একটি কাজ করতে দেখে তার নিকট খুন বলিয়া প্রতীয়মান হয়েছে, এখন ক খ উক্ত কাজকে বিরত রাখার উদ্দেশ্যে আটক করে, তাহলে ইহাতে কার অপরাধ হবে? পেনাল কোডে আমি প্রথমে বলেছি, প্রথম হচ্ছে আপনার আনসারটা আগে দেবো 79। তাহলে আমি পেনাল কোড 79 পেলাম। এখানে কি বলছে যে আইন দ্বারা সমর্থিত বলে বিশ্বাস করে বিশ্বাসে খকে আটক করলে কোনো অপরাধ হবে না। এখানে এখানে ওই এটা একটু এক্সপ্লেইন করে দিছে প্রশ্নটা, সেটা 79 আর দরকার নেই, সেটা আমরা ডাইরেক্ট এখানে শেষ করে দেব। আচ্ছা, তানিয়া 79 সমস্যা, পারুল।